আসসালামু আলাইকুম। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এক টুকরো মাংস অবশিষ্ট থাকলো। সেই মাংসটা রাত্রেবেলা যখন খেতে বসবেন, সচরাচর আপনি কার প্লেটে সেটা উঠিয়ে দিবেন? আপনি, আপনার হাজবেন্ড এবং আপনার একমাত্র সন্তান রয়েছে। গতানুগতিক নিয়ম অনুসারে সেই মাংসের পিসটা আপনি কিন্তু আপনার সন্তানের পাতেই উঠিয়ে দিবেন এবং দেওয়ার পরে দুইজনে মিলে বসে তার খাওয়াটা দেখবেন এবং আনন্দের একটা তৃপ্তির ঢেকুর তুলবেন। তবে জানেন, এই জিনিসটা আসলে করা উচিত না। আপনার উচিত কি ছিল জানেন? সেই মাংসের পিসটাকে তিনটা ভাগে টুকরা করে তিনজনে মিলে খাওয়াটা শেষ করা। এতে আলটিমেটলি আপনার সন্তানটা কি শিখতো জানেন? সে বুঝতে শিখতো যে প্রত্যেকটা জিনিস সেটা যতটুকুই থাকুক ভাগাভাগি করে খেতে হয়, এবং এই জিনিসটা একজন পিতা মাতা হিসেবে আপনার উচিত তাকে শেখানো। এটা তো ছোট্ট এক টুকরো খাবার মাত্র। আপনার কাছে মনে হতে পারে এটা এমন কি জিনিস, আমার সন্তান খেলেই তো আমার খাওয়া হয়ে যায়, কিন্তু এইটা শুধুমাত্র কথার কথা। আপনার সন্তান খেলে কখনোই আপনার খাওয়া হয় না। এবং এই যে তার পাতেই যখন আপনি মাংসের পিসটা উঠিয়ে দিচ্ছেন, সে মনেই করছে এটা শুধুমাত্র তার, সে শুধু খেতে পারে। পরবর্তীতে আপনি উঠিয়ে না দিলেও সে কিন্তু নিজেই শুধুমাত্র উঠিয়ে নেবে। আপনাদের কথা একটিবারের জন্য চিন্তাও করবে না, ভাববেও না আপনারা খেয়েছেন কি খাননি। এই মূল্যবোধটুকু যদি আপনি আপনার সন্তানের মধ্যে দিতে চান, তাহলে অবশ্যই আপনার উচিত হবে এই কাজটা করা। কাজটা অনেক ছোট আপনার কাছে মনে হতে পারে, কিন্তু এটা আপনার সন্তানকে অনেক বড় একটা লেসন দেবে। এটার কারণ কি জানেন? এই বাচ্চাগুলোর মধ্যে কি হয়, তারা যখন আস্তে আস্তে এরকমভাবে আপনি তাদেরকে ডেভেলপ করতে থাকেন, তারা একটা সময় গিয়ে মনে করে সব কিছু শুধুমাত্র তার, যেটাই থাকুক সব কিছু তার হতে হবে, শুধুমাত্র তার। সে কারোর সাথে কোনো জিনিস ভাগাভাগি করবে না বা শেয়ার করবে না, সব কিছুই শুধুমাত্র সে শুধু নিজের করে পেতে চাইবে। কিন্তু আলটিমেটলি এটা তো হয় না, তাই না? সব কিছু তো শুধুমাত্র নিজের হয় না, সবার সাথে ভাগাভাগি করে নিয়েই কিন্তু নিজের করে পেতে হয়। আসলে কি জানেন, এই ছোট্ট ছোট জিনিসগুলো যখন আপনি আপনার সন্তানকে শেখাবেন, এই ছোট ছোট জিনিস থেকে সে কিন্তু অনেক কিছু শিখবে এবং পরবর্তীতে গিয়ে সে কিন্তু এই জিনিসগুলোই প্রতিফলন করবে। তাই আপনার সন্তানকে সত্যিই যদি সবার সাথে মিশতে দিতে চান, সবার মধ্যে ভাগাভাগি করে খেতে দিতে চান, তাহলে কিন্তু এই জিনিসটা আপনাকে আপনার ঘর থেকে শেখাতে হবে। শুধুমাত্র দেখি বাসায় এই জিনিসগুলো কেউ করে না, কিন্তু বাইরে গিয়ে যখন সন্তান কাউকে কোনো কিছু দিতে চায় না বা বিরোধিতা করে, মা অনেক বোঝানোর পরেও সে রাজি হয় না, তখন সে রেগে যায়। রেগে গিয়ে বলে ভাগাভাগি করে খেতে হয়। কিন্তু আলটিমেটলি তো সে তার সন্তানকে ঘরেই ভাগ করে খাওয়াটা শেখায়নি। বাইরে গিয়ে রাগ করে কোনো লাভ রয়েছে? তাই শিক্ষাটা বা প্রকৃত শিক্ষাটা আপনি ঘর থেকে দিন, দেখবেন আপনার সন্তান অনেক কিছু শিখবে। সময় এসে অনেক বাবা মাকে দেখি এই জিনিসটা সন্তানের ভেতরে ঢোকায় যে কোনো কিছু না পেলে সেটা জোর করে হাসিল করে নিতে হয়। তবে কি জানেন, এই জিনিসটা কখনো একজন বাবা মা হিসেবে একজন সন্তানের মধ্যে আপনার দেওয়া উচিত না, কারণ সব কিছু জোর করে পাওয়া যায় না আর সব কিছু পেতেও হয় না। আপনার সন্তানকে সত্যিই যদি প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে চান, তাহলে মূল্যবোধ শেখান এবং সকলের সাথে মিলেমিশে চলতে শেখান।